আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে উন্নত মানের এবং উন্নত জাতের পালং শাক চাষ করতে চান, তারা চাইলে আমাদের থেকে উন্নত জাত ও পরীক্ষিত বীজ কপি পাতা পালং শাকটা চাষ করতে পারেন। এর প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 25 গ্রাম করে, যাদের অল্প পরিমাণে বীজ লাগে, মানে যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করেন না, যেহেতু শীতের সময় চান যে আপনার পরিবারের সঙ্গে একটু নিরাপদ সবজি খাবেন অথবা একটু নিরাপদ পালং শাক খাবেন, তারা কিন্তু আমাদের থেকে মিনি প্যাকেটগুলো, সুন্দর সুন্দর মিনি প্যাকেট মাত্র 25 গ্রাম বীজ থেকে প্রতিটা মিনি প্যাকেটের মূল্য মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে সুন্দর একটা মিনি প্যাকেট বীজ আপনি যদি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্তে সুন্দরভাবে আপনার ফ্যামিলি নিয়ে এই পালং শাকটা খেতে পারবেন। আর এর 1 গ্রাম বা এর একটা প্যাকেট বীজ রোপণ করলেই কিন্তু আশা করি আপনার ফ্যামিলির জন্য যতটা প্রয়োজন ততটা প্রয়োজন পূরণ হয়ে যাবে। শীতের সময় পালং শাক কিন্তু একটা ভালো জিনিস, আর অল্প দিনে ফলন পাওয়া যায় বা খাওয়ার উপযোগী হয়ে যায়। যারা হচ্ছে একটু মানে অধৈর্য ছাদ বাগানি আছেন অথবা বাড়ির আঙিনায় সবজি লাগান, একটু অধৈর্য, অতি দ্রুত চান কোনো একটা সবজি খেতে, তারা কিন্তু নিজের হাতে উৎপাদন করে পালং শাকটা খেতে পারবেন। মাত্র 20 থেকে 25 দিনের ভিতরে আপনি জমিটাকে একটু বা যেখানে রোপণ করবেন ওই জায়গাটা মাটি একটু ঝুরঝুরে করে এই বীজগুলোকে একটু পাতলা করে যখন বুনে দেবেন, বুনে দেওয়ার পরে হচ্ছে আপনি পানি ছিটিয়ে দিবেন। পানি ছিটিয়ে দিলে আশা করা যায় যে 3 থেকে 4 দিন বা 5 দিন পরে দেখবেন যে ওইখানে আপনার মানে পালং শাক গাছ হওয়া শুরু হয়েছে। এবং গাছ হওয়ার পরে কিন্তু আপনি শুধু পানি দিলেই হবে, আর কিছুই করা লাগবে না। আরেকটা জিনিস সেটা হচ্ছে পালং শাকে অনেক সময় পোকামাকড়ের একটু আক্রমণ দেখা দিতে পারে। সে পোকাটা হচ্ছে কি পাতা ছিদ্রকারী পোকা অথবা পাতা পচে যাওয়া রোগ হতে পারে, যে পালং শাকের পাতা পচে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি টুকটাক ছত্রাকনাশক বা জৈব বালাইনাশক এগুলো ব্যবহার করলে আশা করি হবে। আর যদি আপনি পরিবারের জন্য খান, সেক্ষেত্রে ওই সুযোগও দিবেন না। যখন শাকগুলো ছোট ছোট থাকবে তখনই আপনি চাইলে খেয়ে ফেলতে পারবেন নিশ্চিন্তে। আপনারা যারা এই পালং শাকের বীজ সংগ্রহ করতেছেন, দামের ব্যাপারে জানতে চাচ্ছিলেন, প্রতি প্যাকেট বীজের মূল্য কিন্তু মাত্র 40 টাকা। এবং আমরা পালং শাকের বীজ সহ সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে পাঠিয়ে থাকি। তাই আপনি যদি এই উন্নত মানের পালং শাক খেতে চান বা যে কোনো ধরনের শাক সবজি খেতে চান, তাহলে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একদম কম মূল্যে উন্নত জাতের বীজের নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। আপনি এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তীতে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ অনুভব করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।